চাচি, এই হাঁসগুলা কত? এই হাঁসগুলা কত?
অকলটি নি
ও সকলটি কত?
সাড়ে তিন দিলে
হ্যাঁ,
সাড়ে তিন হাজার।
আমারে অন কৌকা, সকলটি কত কৌকা, সকলটি কত এই সবটি?
কবে তুই ক
হ্যাঁ,
তিন হাজার, সাড়ে তিন হাজার দিল, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। তিনোটা সাড়ে তিন হাজার। জি না, আপনি দাম কম কইছেন মনে হয়। কত বেচতায় তুমি জানো নি? কত সবটি?
ছয় হাজার দিলেন।
চার হাজার।
জি।
চার হাজার। উনি তিন তিনটার একসাথে যোগফল মনে হয় করতে পারে। একটা কত? একটা কত?
একটা ওটা আড়াই হাজার বেশি।
একটা আড়াই হাজার। একটা আড়াই হাজার, ওটার দাম আড়াই হাজার। আর আর এই তিনটা মিলাইয়া কত? তিনটা মিলাইয়া কত?
তিনটা মিলে কত?
আপনি কইন, কইলেন কইলেন।
আমি দাঁড়ুয়ারে বাজার না বাজার, আমার চার হাজার।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার।
জিও
তো এই দুইটার দাম কত পড়লো তাইলে?
আমি
আচ্ছা, তিনটা মিলাইয়া উনি চাইতেছে, সেও চাইতেছে চার হাজার, উনি চাইতেছে সাড়ে তিন হাজার।
সাড়ে চার তিন হাজার
হ্যাঁ, আর এই একটা বড়টার দাম চাইতেছে উনি আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
আড়াই হাজার। জিও জিও
আচ্ছা, তো হইল না তো, যোগফল মিললো না তো।
তুই সিধা
<laughs> এইরকম সহজ সরল মানুষে সকালবেলা সমাগম হয় এই বাজারটা। এটার নাম হচ্ছে রবিবারি বাজার, সিলেটের শাহপরান এলাকা, শাহপরান মাজারের ঠিক পাশেই অপোজিটে চা বাগানের ভেতরে এই বাজারটি তৈরি হয়। খাদিম বাগানের ভেতরে এই বাগানটা প্রতি রবিবারে সকালবেলা থেকে দুপুর একটা পর্যন্ত চালু থাকে।